আসসালামু আলাইকুম। আজকে আমাদের এখানে বাজার বার, আমরা সরাসরি চলে আসছি আজকে বাজারে। আমি আর আমার ভাইগনা। হাতে দেখলেন একটা মানে লোহা, একটা কামারের দোকানে যামু, যেহেতু সামনে কোরবানও আসতেছে, ঈদের পরেই তো দুই মাস কোরবান। তো আমার হাতে একটা লোহা ছিল, গাড়ি থেকে নিয়েছিলাম, স্প্রিং যা বলে। তো চলে আসলাম মুরগি হাসপাতালে। মুরগি হাসপাতালে মুরগির হাসপাতালে এসে দেখি মানে চীনা হাঁস, একটা চীনা হাঁস খাওয়ার খুবই শখ। এই যে চীনা হাঁসের ধারে আসলাম, ওনাকে বললাম ভাই কত এটা? উনি বলতেছে একটা হাঁস নাকি আটশো টাকা। আমি কই বাবা রে বাবা, একটা হাঁস আটশো টাকা! তো কতক্ষণ দামাদামি কইরা আমি ছয়শো টাকা পর্যন্ত বলছি, না উনি দেয় না। তারপরে হাঁটতে হাঁটতে আবার চলে গেলাম। চলে যাওয়ার পরে তারপরে দেখতেছি দূরে দেখা যাইতেছে, এগুলো কি আমি জানি না। প্রথম মনে করছি ময়ূর, তো বলতেছে না ময়ূর না, কি একটা পাখি। তারপরেও দেখি না এগুলো চিনি না, তারপর আর নিলাম না। তারপর আবারও চলে গেলাম ওই যে লোহাটা নিয়ে একটা কামারের দোকানে। ওনাকে গেছি, উনি মানে দেখি কি বলে, উনি প্রথম দিকে মানে বলতেছে না ভাই হবে না। আগে একটু কথা বলেন, হইব না কে ভাই, এই লোহার উপরে নাকি আর কোনো লোহা নাই, ঠিক আছে। তো উনি বলতেছে একটা চাপাটি আর একটা তলোয়ার, একটা চাপাটি দেড় হাজার টাকা, তলোয়ার একটা সতেরোশো টাকা লাগবে। মানে আমি তো হই না ভাই অবাক, ওরে বাবারে এত দাম! ওই ভাই দুইটা যদি তিন হাজার টাকা আমার খরচে হয়, দুইটা যদি এত টাকা খরচ হয় তাহলে তো আমি নতুনই কিনতে পারি। তখন উনি বলতেছে না ভাই নতুন আর এগুলো এই লোহা দিয়া অনেক আকাশ তপাল, মানে অনেক ব্যবধান। তো আমি আর কি বলবো, আমি বললি আচ্ছা ভাই দেন পরে আসবো, এই করে চলে গেছি। ঘরে কিছু কাঁচা বাজার লাগতো, তো চলে গেলাম কাঁচা বাজারে। দেখেন এই শাক, এগুলো মানে গরুর ঘাসের মতন, ওগুলো নাকি কেজি আশি টাকা। শোনা যায় বোঝা যায়, মাথা নষ্ট করা। তো ভাগনারা কই দেখেন এই নেমিনি, উনি কয় এত দাম দিয়ে এগুলো না নেওয়া সবচেয়ে ভালো। তারপর আবারও সামনে হাঁটতেছি হাঁটতেছি, দেখতেছি বাজারের যে গ্রামে এসে যে উনি বলতেছে ভাই লোহাটা বেচেন। আমি কই না ভাই এটা আমারই লাগবো, আমি বেচবো কেমনে। তো দেখেন তারপরে যাইতেছি, হাঁটতেছি, ঘুরতেছি, সব দিকেই দাম। তো ভাগনারে কইতেছি এত হাঁটাহাঁটি না কইরা, ওই বেটা খালি একটু পর পরে কইতেছে ভাই লোহাটা চালান আমার কাছে। আমি কই ধুর মিয়া আপনি আছেন লোহা নিয়া, আমি এটা বানামু, ওই কারণে আমি এখনও সেল দিই না। তো হাঁটতেছি, যে আমার প্রিয় মরিচ, বোম্বা মরিচ। তারপরও হাঁটাহাঁটি করার পরে কই না সব জায়গায় তো দেখলাম, এখান থেকে নিয়ে এলাই। লাস্টে এক কেজি টমেটো নিলাম, তারপর কিছু ধনিয়া নিলাম। এই যে ওনারা কইছে ভাই পচা দিয়ে না, আপনারা তো মাপেন আর একটা দেন আর একটা। কয় না ভাই আমরা এই গ্রামে ওগুলো চলে না। আমি কই ভাই সব জায়গায় তো চলে। এই যে দেখতে পাচ্ছেন লাস্টে চলে যাবো ওই যে ঘাসের কাছে। এই যে ঘাস, এগুলো কেজি আশি টাকা। এগুলো কি একটা ঘাস মানে শাক বলে, কি আমার মনে পড়তেছে না, আপনি দেখেন তো চিন্তা বলতে পারেন কিনা এটা কি শাক বলে। এটির কেজি আশি টাকা, বোঝা চিন্তা করতেছেন এটির কেজি কত হাই কোয়ালিটি। তারপরে এগুলো লওয়ার শেষে করে আসতে চলে যাবো মাছ বাজারে। মাছ বাজারে দেখেন এইগুলো কিনে নিয়ে আসলাম।